হয়েছে, মামলাটা তুইলা নাও, আমরা বিয়ে করাই, মানে ভাবি আসেন আমরা বিয়ে করাই দিই। ভাই আমি বিয়ে, সে সময় নিতেছে সময় নিতেছে, তখন আমার কি করা যাবে?
করবো না।
মানে সেটা তাকে যতবারই বিয়ের কথা বলি ও সময় নিতেছে, তখন কি আমি একটা নারী হিসেবে এই পদক্ষেপটা নিতে পারি না যে একটা বাচ্চা হইলে তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিয়ে করবে।
আপনি একজন না, আপনি একজন নারী।
ব্ল্যাকমেল, ইমোশনাল, তোমার আসতেই হবে। আর আরেকটা কথা হইলো, একটা মেয়ে কখন বাধ্য হয়ে যায়। ওর সাথে আমি রানিং ছয় মাস ছিলাম, ওকে কি আমার ভালো লাগে নাই? ওর প্রতি কি আমি উইক হই নাই? ওকে কি আমি পছন্দ করি নাই? একটা মেয়ে একটা ছেলের সাথে মনে করেন একদিন দুই দিন রানিং চলতেছে, সব কিছুই রানিং চলতেছে।
আপনি তো আগে বলছেন
তো আমি বরাবরের মতোই যেহেতু ও বিয়ে করতে চাইতেছে না, আমার চিন্তাধারা ছিল যদি একটা বেবি নিয়ে নেয় আমাকে কেউ আটকাইতে পারবে না, ও আটকাইতে পারবে না বিয়ে করতে, যে না আমি বিয়ে করবো না। আমি সেই জিনিসটা ভেবে সেই সেইটা ভেবেই আমি বেবিটা রাখি, মামলা করবো।
যে আমি চাইছি
তাৎক্ষণিক বিয়ের কথা বলে, একটা মানুষ যখন বিয়ের কথা বলে তখন আইনের কাছে আমি কীভাবে, কিন্তু আমি পাবলিকের সামনে বলতে পারি না যে আমাকে রেপ করা হয়েছে।
তখন যাই
আমি এই মুখটা মানে এই কথাটা আমি তখন উচ্চারণ করতে পারিনি, আমার বিবেকে এতটা বাজছে, আমার এতটা লজ্জা লাগছিল, সেই কথাটা আমি সেদিন বলতে পারিনি যে আমার ডিলেট করাও, আমরা এবারকার বিয়ে করব, আমরা একটা রুম নিয়ে ওখানে থাকবো।
ভিডিওগুলো রেপ
ওকে আমি বিশ্বাস করছি, ধোকা আমি খাইছি ভাই, আমার কেমন লাগতেছে আপনারা বুঝেন, ধোকাটা আমি খাইছি, সে ধোকা খায় নাই, সে আমাকে বড় বড় মতো ধোকা দিয়ে বিশ্বাস করার জন্য, আমার আমি
বাধ্য হয়েছে।
আপনার কি আপনার আচ্ছা বাধ্য বলতে কি আমি
কিচ্ছু করার নাই। বাধ্য বলতে হইলো কি, কি বাধ্যটা, আমি ফার্স্টে ভিডিওটা ভাইরাল হয়, পুলিশের কাছে যে আমার মামলা নেয় নাই, আওয়ামী লীগের সরকার ছিল তখন, সবাই জানে, আমার মামলাটা নেয় নাই। আমার রেপ হওয়ার পরে সে আমাকে তাৎক্ষণিক মামলার ব্যবস্থা নেওয়ার পর,
তিনটা তিনটা তিন তিনবার
হ্যাঁ আজ আমি যখন আমাকে রেপ করে তারপরেই কিন্তু আমি বলছি আমি আইনের আয়ত্তে যাবো, আইনের ব্যবস্থা নেব। তাৎক্ষণিক আমাকে বিয়ের প্রস্তাব দেয়। একটা মেয়ে যখন রেপ হয় সেই মানুষটা তখন যখন বলে যে আইনের ব্যবস্থা নিও না আমরা বিয়ে করব, তখন কি মেয়েটা তার প্রতি উইক হবে না, তাকে ট্রাস্ট করবে না?
না না তখন তো
এটাই যে ও মানুষের সাথে এরকম রিলেশন করবে, তারপর ওর ধোকা দিয়ে চলে যাবে। শুধু আমি না, আমি না, আমি আরেকটা কথা বলি, ওর সাথে এর আগে এর ওর সাথে আরেকটা ছেলে মেয়ের শানছি, ও আরেকটা মেয়ের সাথে চার বছর ধরে রিলেশন করছিল, সে চিটাগং থাকে মেবি।
সাইলেন্ট করেন।
তো যখন ওই মেয়েটা বিয়ের জন্য চাপ দেয় তখন ওই মেয়েটারও ছাইরা দেয়। যে বাসা আমি রানিং দেয় এই বাসা থেকে এই মেয়েটাকে বের করে দেওয়া হয়। এরকমই ওর টাইম পাস। ওর আমি এখন কিছুদিন আগে ওর বউর সাথে কথা বলি, দেখছি ওর বই বউ খুব এইজি, ও এইজি, তো ও মনে করেন আপনার ইয়াং ইয়াং মেয়েদের সাথে রিলেশন করবে, ফান্দে ফালাবে, একটা ঘটনা ঘটে লং টাইম, যে মেয়েটা যখন ওকে বিয়ে করতে যাবে তখন ওর কাছ থেকেও আস্তে আস্তে পিস ছাড়াই নেবে, আর না হলে মানে কোনো একটা কাহিনী করে তারপরে সরে যাবে। বাট ওর ওর ফান্দে কয়জনে পড়ছে আমি জানি না। আর কিন্তু আমি কিন্তু চুপ থাকা মানে চুপ থাকার মেয়ে না, আমি একটা বছর ধরে চুপ আছি, ওকে বিশ্বাস করে ধৈর্য ধরে, ধৈর্য আমি ধরছি, ফ্রড আমার সাথে হয়েছে, ধোকা আমি খাইছি।
এই এক বছর কি আশ্বাস দিছে আপনাকে, যেহেতু আপনি
ধৈর্য ধরেছিলেন এক এক বছর।
ওই যে বিয়ে করবে যে আমরা কিচ্ছু করো না, আমার খালি একই কথা, বাসা চেঞ্জ করব তারপরে বিয়ে করব। এখন আমি ম্যাচ বাড়িতে থাকি, আমার পক্ষে এখন সম্ভব হইতেছে না। ওর সেম কথা। আমি এখন আপনাদের যে কিছুদিন আগে যখন আসি আপনাদের কাছে, ভিডিওটা ভাইরাল হওয়ার পর আমি মামলা নেই, আমার মামলাটা নেয়, আমি মামলা করি। তারপরে মনে করেন আমি আমার বিচার মানে ওর বিচার চাইতেছি আমি। ও আমাকে কিন্তু ওর ফ্রেন্ডরে দিয়েও কল দেওয়া হয়েছে। এখন আমি ও আমাকে ওর ফ্রেন্ড সার্কেল নিয়ে আসুক, ওর গার্ডিয়ান নিয়ে আসুক, আমাকে বিয়ে করতে চাক, আমি বিয়ে করব না। কারণ আজকে বিয়ে করবো, কালকে তিন দিনের দিন যে আমাকে তালাক দেবেন একটা ইস্যু দেখায়, তার কোনো গ্যারান্টি, আমাকে যে মাইরা ফেলবে না তার কোনো গ্যারান্টি নেই। ওকে আমি বিয়ে করব না, ওর ওর আমি শাস্তি চাই, তার জন্যে আমি মামলা মামলা করছি। ও এখন পালাতক আছে, কয়দিন পালাই থাকবে, পুলিশকে ওরে ধরবে না?
আচ্ছা আপু, এই যে আপনি।